নির্বাচন কমিশন কার্বলিক অ্যাসিড ছেড়েছে, এবার সাপেদের পালাবার পালা। যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছে তাদের এবার পালানোর পালা। দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, অনুপ্রবেশকারীদের বাতিল করা হবে, আর বাতিল হয়ে গেলে মমতার পুলিশও কিছু করতে পারবে না। রবিবার সন্ধ্যায় হাওড়ার দক্ষিণ সাঁকরাইলের এক জনসভায় বক্তৃতা দেওয়ার সময় এই কথাগুলি বলেন বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। পাশাপাশি মেয়ে বাঁচাতে বিজেপি লড়বে, নারী শিক্ষা ও নারী রক্ষা করার জন্য বিজেপি লড়বে, বেকার সমস্যা সমাধানের জন্য বিজেপি লড়বে, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বিজেপি লড়বে, মেয়ে বাঁচাতে বিজেপি লড়বে, নারী শিক্ষা ও নারী রক্ষা করার জন্য বিজেপি লড়বে, বেকার সমস্যা সমাধানের জন্য বিজেপি লড়বে, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বিজেপি লড়বে, দুর্নীতির বিরুদ্ধে বিজেপি লড়বে, কেন্দ্রীয় প্রকল্প বাস্তবায়িত করার জন্য বিজেপি লড়বে। 4-5 মাস ভোটের আগে মানুষের হিতে ও কল্যাণের জন্য বিজেপি মাঠে ময়দানে নামবে। রবিবার সন্ধ্যায় হাওড়ার দক্ষিণ সাঁকরাইলে সিংহবাহিনীর এক অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই কথাই বললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এসআইআর নিয়ে কোনো আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়নি, এটা পিসি ভাইপো মানুষকে ভুল বোঝাচ্ছেন। ওরা যা করবেন নির্বাচন কমিশনের সঙ্গে করুক। যারা রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারী তাদের হয়ে তাঁরা কি সওয়াল করছেন? প্রশ্ন শুভেন্দু অধিকারীর। তিনি বলেন, আতঙ্কের পরিবেশ এটা কোনো কারণ না। এই রাজ্যে দুর্নীতি হচ্ছে, শিল্পপতিরা চলে যাচ্ছেন, বেকার সমস্যা, নারীরা সুরক্ষিত নয়, কেন্দ্রীয় প্রকল্প বাস্তবায়িত হচ্ছে না, দেবতাদের উপর আঘাত হানার চেষ্টা হচ্ছে, এটা বড় সমস্যা, যেটার বিরুদ্ধে বিজেপি লড়াই করছে ও করবে বলে তিনি জানান। এই অনুষ্ঠানে এছাড়া উপস্থিত ছিলেন বিজেপি নেতা রুদ্রনীল ঘোষও। তিনি মঞ্চে হিন্দু দেবতাদের উপর আঘাত, বেআইনি অনুপ্রবেশের বিরুদ্ধে ও বর্তমান রাজ্য সরকারের বিরুদ্ধে একটি নিজের লেখা কবিতা পাঠ করেন। এই জনসভায় প্রচুর মানুষ উপস্থিত ছিলেন। পাশাপাশি হাওড়ার শীর্ষস্থানীয় বিজেপি নেতারাও উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন আনন্দbangla সবার আগে।
ঝলমল ওই আলোয় কদিন দিন কাটলো ভালো, ঝলমল ওই আলোয় কদিন দিন কাটলো ভালো, তবে নিভলে আলো খুললে দু চোখ সব দিকেতে কালো। তো একে একে নিয়ে ঝালিয়ে কি কি গেল ঘটে, কি কি করে তেলে জলে তাল গাছ হলো নোটে। হ্যাঁ, পিতৃপক্ষে উদ্বোধন দেখেননি? পিতৃপক্ষে উদ্বোধন দেখেছি সেই খেলা, মনে আছে সনাতনের সেদিন অবহেলা, মনে আছে? হ্যাঁ, শুনেছি ছট পুজোতে ছটপটানি মন্ত্র। হ্যাঁ, শুনেছি ছট পুজোতে ওম মা ছট দিন কি সব জানি না, যাই হোক ক্ষমা করবে। হ্যাঁ, শুনেছি ছট পুজোতে ছটপটানি মন্ত্র, বিষ্ণু মাতা সরস্বতী ভুলেই গেছেন তিনি কেমন যন্ত্র। শুধু মা দুর্গা নয় অবহেলায় ছাড় পাননি তো মা কালী, শুধু মা দুর্গা নয় অবহেলায় ছাড় পাননি তো মা কালী, প্রিজন ভ্যানে তুলল যারা হবে তাদের গুড়ে বালি।
এ অন্ধকার এ বন্ধদ্বার ঘুচুক সবাই চায়, এই অন্ধকার এই বন্ধদ্বার ঘুচুক সবাই চায়। প্রতিবাদের বড় মশাল না হোক, অন্তত দুটো ফুলঝুরি জ্বালাই, যার যা দম আছে। নইলে দাদা বড্ড কাদা হড়কে সোজা কাদায়, নইলে দাদা বড্ড কাদা হড়কে সোজা কাদায়, কিংবা হোঁচট সজোরে ভাই পড়বে গোলক ধাঁধায়। ভাবছে যারা অমুক মরুক তমুক মরুক আমার তাতে কি, ভাবছে যারা, যারা আসেনি হয়তো এখানে জড়ো হতে পারেননি, দূর অব্দি মাইকের আওয়াজ যাচ্ছে দুপুর থেকে। ভাবছে যারা অমুক মরুক তমুক মরুক আমার তাতে কি, জেনে রাখুন কাল আপনি ফাঁসবেন দাদা পুরো পান্তা ভাতে ঘি। তাই একটু চোখটা রাখুন খুলে আর চশমা রাখুন মুছে, নইলে যত জোচ্চোর আছে ভোটার লিস্ট থেকে নামটা দেবে মুছে। যাকে এসব কঠিন কথা, বাড়বে বুকে ব্যথা, খাপটি মেরে মারছে উঁকি শীতের ঠান্ডা কেঁতা। তবে আমাদের কাঁথাগুলো যারা এখানে এসছে একটু ছেঁড়া টেঁড়া আছে, তাই না? কাঁথা যতই হোক না ছেঁড়া, হোক না সে কম দামি, কাঁথা যতই হোক না ছেঁড়া, হোক না সে কম দামি, দাদা চুরির টাকায় নয় তো কেনা, তাই জিতব তুমি আমি। ওই কাঁথা চুরির টাকায় নয় তো কেনা, তাই জিতব তুমি আমি। যেমন হাজার বাধার পরে নানান দিকে মায়ের পুজো হয়, কোর্টের পারমিশনে পুজো হয়, যেমন হাজার বাধার পরে মায়ের পুজো হয়, টানা হ্যাঁচড়া করলো যারা এই পুজো না হতে দেওয়ার জন্য, হবে তাদেরও নয় ছয়। তবে তাদের জন্য রাগ নয়, ঘৃণা নয়, তাদের জন্য করুণা করুন। কদিন পর কার কপাল কেমন যায়, না হলে ভাই বুঝিয়ে দেবে জনগণের রায়। হ্যাঁ, ভেজাল বাছার কাজ চলছে, ওই শুরুতে যা বললাম, ভেজাল বাছার কাজ চলছে, তাই জোচ্চোরদের বুকটা দুরু দুরু। ভেজাল বাছার কাজ চলছে, তাই জোচ্চোরদের বুকটা দুরু দুরু। হুমকি ধুমকি সব ফুস হবে, এসআইআর হয়েছে শুরু। জোট বাঁধো সব রুখতে দানব, লিখব নতুন কাহিনী। জোট বাঁধো সব রুখতে দানব, লিখব নতুন এক কাহিনী। আমার মাটি আমার ধর্ম, জয় মা সিংহ বাহিনী, জয় সিংহ বাহিনী।
দিই না। আজকে ইলেকশন কমিশন গর্তে কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে। যেই কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সব সাপেরা বেরিয়ে পড়েছে, বেরিয়ে পড়েছে সাপ, সব ভাগলবা পালাচ্ছে, সব ছুটে ছুটে পালাচ্ছে। আমি এর আগে যখন চিন্ময় কৃষ্ণ প্রভুকে গ্রেপ্তার করেছিল, আমি পেট্রোপোল সীমান্তে অবরোধ রেখেছিলাম, 48 ঘন্টা টাইম দিয়েছিলাম, গোটা নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল, সব পালিয়েছে। আজকেও সকালবেলা বলেছি, আবারও বললাম, 5000 মানুষকে সামনে রেখে বললাম যে আর 24 ঘন্টা বাকি আছে, পালাও এখান থেকে। যদি না পালাও, আমার কথা নয়, অমিত শাহজির কথা, স্বরাষ্ট্রমন্ত্রী কি বলেছেন তিনি পাটনাতে বলেছে ডিটেক্ট, ডিটেক্ট মানে কি? চিহ্নিত। তারপরে কি বলেছে? ডিলিট, ডিলিট মানে কি? বাতিল। তারপরে কি বলেছে? ডিপোর্ট, ডিপোর্ট মানে কি? Back to the pavilion. যে রাস্তা দিয়ে এসেছেন বেড়া নেই, রাস্তা আপনি জানেন। মাত্র 94টাকে ধরেছে বিএসএফ, মাত্র 94। যে রাস্তা দিয়ে এসেছেন ওই রাস্তা দিয়ে কালকে ভোর হওয়ার আগে পালান। যদি না পালান, 4 তারিখ থেকে ফর্ম বিতরণ হবে, তারপরে ফর্মগুলো ফেরত আসবে, আপনাদের ফর্ম ফেরত আসবে না, আমরা জানি। আর ফর্ম ফেরত না এলেই 7ই ফেব্রুয়ারি ফাইনাল ভোটার লিস্টে আপনি নেই, হাওয়া তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। আর 7ই ফেব্রুয়ারি ভোটার লিস্টে তুমি না থাকলে মমতার পুলিশ তোমাকে বাঁচাতে পারবে না, রাজীব কুমার বাঁচাতে পারবে না, প্রবীণ ত্রিপাঠী বাঁচাতে পারবে না, মনোজ ভার্মা বাঁচাতে পারবে না। বিএসএফ ধরবে চুলের মুঠি আর নিয়ে গিয়ে সুন্দরবনে নামিয়ে দেবে, নামিয়ে দেবে। তাই ভারতবর্ষে পশ্চিমবঙ্গ।